রাতের খাবারের টেবিলে এক টুকরো কেকই পঁচিশ বছরের দাম্পত্য জীবনের সমাপ্তি ডেকে এনেছে এক মার্কিন দম্পতির জীবনে। শেষ কেকের টুকরোটি না পেয়ে ক্ষুব্ধ স্ত্রী তার স্বামীকে তালাক দিয়েছেন। বিদেশি সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের ছিচল্লিশ বছর বয়সী এক নারী জনপ্রিয় আলোচনা প্ল্যাটফর্ম রেডিটের পেজে নিজের অভিজ্ঞতা শেয়ার করেন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। ওই নারী লিখেছেন, আমার বয়স ছিচল্লিশ, স্বামী আটচল্লিশ। আমরা বহুদিন ধরে সম্পর্ক ঠিক করার চেষ্টা করছিলাম, বারবার তর্ক হতো। আমাদের বিবাহ বার্ষিকীতে স্বামী ভ্রমণের পরিকল্পনা করেন, কিন্তু এমন একটি হোটেল বেছে নেন যেখানে যাওয়ার কথা আমরা কখনো ভাবিনি। তিনি আরও জানান, সেদিন রাতের খাবারে আমরা দুজনেই চিজ কেক অর্ডার করেছিলাম। আমি আমার অংশটা ফ্রিজে রেখে দিয়েছিলাম পরের দিনের জন্য, কিন্তু সকালে দেখি সেটা নেই। স্বামী প্রথমে অস্বীকার করলেও পরে স্বীকার করেন যে তিনিই খেয়ে ফেলেছেন। স্ত্রীর ভাষায়, এটা শুধু কেকের টুকরো নিয়ে নয়, একটা প্রতীক ছিল আমাদের সম্পর্কের। সবসময় তিনিই আমার অংশটুকু নিয়ে নিতেন আর আমি শুধু বাকি অংশটুকু নিয়ে থাকতাম। পোস্টটি ভাইরাল হওয়ার পর অসংখ্য নেটিজেন এই নারীর পাশে দাঁড়িয়েছেন। কেউ লিখেছেন, পঁচিশ বছর পর হলেও সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আবার কেউ বলেছেন, এক টুকরো কেক আসলে তার জীবনের অসম সম্পর্কের প্রতিচ্ছবি। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।